ও
ওদিকটা নাও।
বলবেন 82 সাল থেকে।
82।
আপনার দেশের বাসা কোথায়?
What's up guys, this is Bulbul, welcome to another new video. So আজকের ভিডিওতে আপনাদের দেখাবো একটু অসাধারণ একটি কারুকাজের একটি ভিডিও, যা দেখে আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন যে এরকম একটা ভিডিও। সো আমি ভাইয়ের সঙ্গে কথা বলবো।
এখানে প্রত্যেকদিন থাকেন?
হ্যাঁ ভাই।
ওই যে ওই পারে দেখো ফুল বানায় রাখছে।
এটা পেঁপে না?
হ্যাঁ,
পেঁপে দিয়ে কি হচ্ছে এটা?
এটা পেঁপের গোলাপ।
পেঁপের গোলাপ।
গোলাপ।
কালারটা কি গোলাপেরই দিবেন?
হ্যাঁ, লাল কালার।
কত করে পার পিস বিক্রি করেন?
এই যে এখানে দেখো কালার আছে।
এক একটা এক এক প্রাইস, 200 আছে, 100 আছে, 300 আছে, এক একটা এক এক প্রাইস।
আচ্ছা, এক একটা এক এক রকম। পেঁপের গ্লাস। এই যে এখানে কালার গুলো দেখতে পাচ্ছেন আপনারা, কালার গুলো এগুলো তো হচ্ছে আপনার খাবার কালারটা, তাই না?
এই যে দেখো আনারস বানায়,
না না, ফুড কালার না।
ফ্রুট কালার।
ফুড কালার না? না না, ফুড কালার না। ভাইয়ের হাতের কিন্তু জাদু আছে বলতে গেলে, বলা যায় যে ভাইয়ের হাতে জাদু আছে, দেখতে পাচ্ছেন। সো আপনারা যারা আমার ভিডিও দেখে ইন্সপায়ার্ড হবেন তারা অবশ্যই চলে আসবেন হচ্ছে। ভাই লোকেশনটা কোথায় ভাইয়া?
2 number rail gate.
2 নম্বর গেট, Narayanganj 2 নম্বর,
নারায়ণগঞ্জ 2 নম্বর gate,
Rail gate.
Narayanganj 2 নম্বর।
rail gate.
হ্যাঁ, ঢাকা ভাই।
তো রেল গেটে চলে আসবেন। ভাইয়ার পিছনে আমি দেখতে পাচ্ছি যে আনারস দিয়ে কিছু তৈরি করে রেখেছে। ও মাই গড, ওই যে পিছনে দেখেন, এটা সকল হচ্ছে কিন্তু আনারস, আর ওইটা হচ্ছে সেপ ফল মেবি, তাই না? সেটা বলা হয়ে থাকে আনারস দিয়ে বানিয়েছে এইটা।
এই যে এখানে, এখানে
আর আরেকটা আনারস দিয়ে বানাইছে, দেখেন আপনারা, একদম অসাধারণ কিছু। ও
ওদিকটা নাও,
অসাধারণ ভাইয়ের কারুকাজ কিন্তু, হাতের কাজ অনেক সুন্দর, নিখুঁত। আর নিখুঁত মানুষের কাজ আমার খুব ভালো লাগে। এর পিছনেও করছে, এখানে হচ্ছে। তো শেষ পর্যন্ত যে কালারিং করা হবে আর পরে, তাই না ভাইয়া?
হ্যাঁ ভাই, কালার।
কাজ কি প্রায় শেষের দিকে?
হ্যাঁ ভাই,
এটা কি কাজ কি প্রায় শেষের দিকে?
শেষ দিকে কালার করা হইব।
নাম শুনে নাও।
এখন কালার করতে হবে।
হ্যাঁ, শিফাত।
আপনার নামটা কি ভাইয়া? শিফাত।
হ্যাঁ ভাই,
আপনি এখানেই থাকেন প্রত্যেক দিন
এইখানেই প্রত্যেক দিন।
এই 2 নম্বর রেল গেটে?
হ্যাঁ,
আর আপনার এই প্রাইস গুলো কি একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকে, তাই না? সকল পণ্য।
সকল পণ্য।
এটা তো হস্তশিল্প।
আর ভাইয়ের হস্তশিল্প হোক তাও তো এটা পণ্য, তাই না? হ্যাঁ পণ্য।
হ্যাঁ,
তো ভাইয়ের কাজ কিন্তু খুব নিখুঁত কাজ, দেখতে পাচ্ছেন একদম পেঁপে দিয়ে গোলাপ হয়ে যাচ্ছে। তো এখন কালারিং হবে, কালার গ্রেডিং করবে ভাই,
হচ্ছে কালারটা একটু কালারটা ই করেন তাহলে হচ্ছে ভালো লাগবে।
কালার করতেছে ভাই।
মামা কি
ভাইয়ের হাতে কিন্তু জাদু আছে বলতে গেলে হয়।
অসাধারণ কারুকাজ। আমার সবচেয়ে এই দুইটা ওইটা বেশি ভালো লাগছে। এইটাও কালার করলে সেই সুন্দর ফুটবে।
কালারটা কিন্তু অসাধারণ হবে। তো ভাই, আপনি কাজটা শিখছেন কোথা থেকে?
আমার বাবার থেকে।
আপনার বাবা এটা কি পাশে যেটা, এটাই আপনার বাবা?
এটাই আমার বাবা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কি ভালো আছেন? আপনি দীর্ঘ কতদিন যাবত এই কারুকাজগুলো করেন বলবেন?
আমি 82 সনের।
82 সাল থেকে। আপনার দেশের বাসা কোথায়?
গোগনগর, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, ডুকনগর।
গোগনগর। আর এই যে আনারস তৈরি কাটতে আমি ব্যস্ত বিক্রি করতে।
এই আনারসটা কেটে আপনি আগে বিক্রি করতেন, তাই না? আচ্ছা, আপনাকে আপনার যে এখনো এই বয়সে আপনার এত সুন্দর শরীর, আর যে কাজটা করেন, আপনার ছেলেকে যে কাজটা শিখিয়েছেন, এগুলো প্রায় বিলুপ্তির কাছে বলতে গেলে, তাই না? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওইটার কাস্টমারও রেডি আছে গো।
কাস্টমার
চলে গেছে। ভাইয়াটা এখানে দাঁড়াইছিল না।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটা আপনার visiting card? Oh my god, এই যে কাকুর হচ্ছে ভিজিটিং কার্ডও এখানে রয়েছে। সো আমি কার্ডটা নিয়ে গেলাম। যারা যারা আমার ভিডিও দেখে আসতে ইচ্ছুক, এই কাজগুলো নারায়ণগঞ্জের আশেপাশে থাকবেন, তারা অবশ্যই চলে আসবেন 2 নম্বরের রেলগেটের সামনে।
2 নাম্বারে যোগাযোগ করলে।
আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। আর এই যে ভাইয়ের কাজগুলো কিন্তু অসাধারণ সুন্দর। Thank you, আসসালামু আলাইকুম।